এবার উর্মিকে যে হুঁশিয়ারি দিল ছোট্ট লাবণ্যর মা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Deepa রেস্টুরেন্টে গিয়ে জানতে পারে জয় কোনো মাসেই কোনো পেমেন্ট দেয় নাই। তাই Deepa অবাক হয়ে ভাবতে থাকে জয় এটা কি করে করতে পারল। এমন সময় Rupa কৃষ্ণর কথা অনুযায়ী রেস্টুরেন্টে এসে মায়ের পাশে দাঁড়ায় এবং ওই লোকেদের বলে, আপনাদের টাকা আমরা পরিশোধ করে দেবই। টাকার দাবি নিয়ে আসা ওই লোক বলে, আমার মেয়ের বিয়ে, সেখানে ছয়শো লোক খাবে এবং অনেক খরচ আছে। Rupa দীপাকে বলে, মা, আমরা যদি ওই ছয়শো লোকের খাবারের দায়িত্বটা নেই তাহলে অনেক টাকা পরিশোধ হয়ে যাবে। Deepa ভেবে পায় না সেটাও কি করে সম্ভব, কারণ ছয়শো লোকের খাবারের দায়িত্ব নিতে অনেক খরচ লাগবে। এমন সময় মুম্বাই থেকে নন্দা ও বিক্রম চলে আসে দীপার কাছে আর বলে, আমাদের জয়ীর বুদ্ধিটাও কম নয়। তারপর তারা এসব আলাপ আলোচনা করে তাদের বাসায় ফিরে আসে। Deepa অবাক হয়ে যায় বাড়ির কাণ্ড দেখে। তাদের বাড়িতে আসা সেই ছোট্ট বাচ্চা মেয়েটির মাও এখানে চলে এসেছেন। মহিলাটি বলছে এখন থেকে সেও এই বাড়িতেই থাকবে। Urmi রেগে গিয়ে মহিলাটিকে বলে, কি শুরু করেছেন আপনি? একে তো বাচ্চা মেয়েটাকে পাঠিয়েছেন আর এখন নিজেও চলে এসেছেন, কিসের অধিকারে এসব কথা বলছেন? মহিলাটি তখন উর্মিকে হুঁশিয়ারি করে বলে, আমি এ বাড়ি ছেড়ে কোথাও যাব না, যেতে হলে আপনি যাবেন। এটা যেমন আপনার বাড়ি তেমনি আমারও বাড়ি, জয় আমার স্বামী। মহিলাটির এসব কথা শুনে Urmi দীপাকে বলে, দিদি, এই মহিলা এসব কি বলছে? Deepa বলে, Urmi শান্ত হ, দেখছি ব্যাপারটা কি হয়েছে। এই বলে Deepa জয়কে বলে, জয়, তাহলে এই হলো তোমার কাণ্ডকীর্তি, তুমি সবার চোখের আড়ালে এসব করে বেরিয়েছ। জয় বলে, বৌদিদি, আমি পরে তোমাকে সব বুঝিয়ে বলছি। Deepa বলে, জয়, আমি আর তোমার কোনো কথাই শুনতে চাই না, যা বলার তোমার দাদাই বলবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, সূর্য কি পারবে জয়কে ক্ষমা করে দিতে, নাকি বাড়ি থেকে চির বিদায় নিতে হবে জয়কে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।